প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 8ই এপ্রিল 2022 রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ির ধান, গম, সরিষার পাইকারি হাটে। আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধান, গম, সরিষা এগুলার পাইকারি বাজার দর কত আছে। তো চলুন দর্শক, আমরা জেনে নেই ধানের বাজার। সরাসরি ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা জেনে নেব সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ইনশাল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, আজকে কোন ধানের দাম কেমন চলতেছে?
আজকের ধানের দাম মনে করেন এখানে তো দুই চার রকমের ধান ওঠে, তার মধ্যে আমাদের মেইন হইলো 39, যেটাকে বলে। হ্যাঁ, 39 গেল আপনার হলো 1060 টাকা, 1060 টাকা থেকে 1080 টাকা পর্যন্ত।
1060। আচ্ছা, এটা 39,
আর হ্যাঁ, এটা হলো 39। আর পুরন ধান যেটাকে 29 বলে, এই 29টার বাজারে গেল হলো আপনার এখানে 1180 টাকা।
1180।
হ্যাঁ, 1180, 1160 এইরকম। আর আমন ধান গেল আপনি উপরে 1000 টাকা মোটা। এই হলো অবস্থা।
স্বর্ণধান হাটে নাই।
স্বর্ণ আমাদের এখানে আজকে আমদানি নাই, ধানের আমদানি খুব কম এখন, মনে করেন সিজন শেষ, গৃহস্থের ঘরে ধানও প্রায় শেষের দিকে।
আচ্ছা আচ্ছা, তারপরে দাম কমে আসছে।
হ্যাঁ, দাম কম, দাম অনেকটাই কম, এই হলো অবস্থা।
তো যাই হোক, ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে গমের বাজারে চলে আসছি। তো এই মুহূর্তে আমরা ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো গম এবং সরিষার বাজার দর সম্পর্কে। এখন বর্তমান সরিষার আমদানি বাজারে কম, গমের আমদানি একটু বেশি। তো এই ক্ষেত্রে যেসব ব্যাপারী আগে সরিষা ক্রয় করতো সেসব ব্যাপারী কিন্তু মানে গম সাথে গমও শুরু করছে কেনা। তো আমরা সরিষা এবং গমের দাম জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখতেছি সরিষার আমদানি কম, গমের আমদানি একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো এক্ষেত্রে সরিষা আজকের বাজার দরে কত?
সরিষার বাজার সিজনে তো বেশি ছিল, 37, 37.5, 38, পরে বাজার কমে যায় 32, 33, 34 এসে গেছিলো।
জি হ্যাঁ,
তো এখন বর্তমানে বাজার একটু বেশি, বর্তমানে বাজার একটু বেশি।
বর্তমানে কত আছে?
বর্তমান ধরেন যে 3500টা বাজার আছে সেতিটা সেতি, হ্যাঁ হ্যাঁ, 35, 36 অন্য নাটে আছে আছে, হ্যাঁ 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 আছে,
সেটা আমি কিন্তু গতকালকে 3600 শুনছি অন্যান্য হাটে, মানে এই হাটে 3500 আছে। আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো সরিষার বাজার আমরা শুনলাম যে 3500 3600 বর্তমান বাজার চলতেছে।
হ্যাঁ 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 আছে।
আর এখন গমের দাম বর্তমান কেমন চলতেছে?
গমের দাম 1150, 1200, সর্বোচ্চ 1200।
সর্বোচ্চ 1200, যেটা শুকনো সেটা 1200।
এখন ওই ধরেন যে 1-1.5 কেজি 2 কেজি তো পানি আছেই।
তার মানে এখন একটু ড্যাম থাকবেই, মানে সিজনের সময় এই জন্য ড্যাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজন, এখন সিজন তো সিজন। হ্যাঁ।
ও যাই হোক, তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ শুনলাম যে গম এবং সরিষার আজকের বাজার দর কেমন আছে এবং ধানের বাজার দরও কিন্তু শুনলাম। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ।